এটা কিভাবে পড়তে হবে দেখুন, ওই প্রথম চ বাদ যাবে, হ্যাঁ, চাচি চুচে চৈ চো চৌ, ছাছি ছুছে ছই ছো ছৌ, জাজি জুজে জৈ জো জৌ, ঝাঝি ঝুঝে ঝই ঝো জৌ, টাটি টুটে টই টো টৌ, তারপর ঠাঠি ঠুঠে ঠুই ঠো ঠো। এখন এটা তো স্বাভাবিক পড়া, এটার গতি বাড়াতে হবে। প্রথম ধীরে ধীরে এভাবে পড়লেন যেন মুখের জড়তা কেটে যায়। প্রতিটি লাইন প্রথম দশ বার করে পড়তে হবে। বিস্তারিত বিবরণ ওখানে দেওয়া দেওয়া আছে, আমি পড়ে শোনাচ্ছি। তারপর যখন মুখ একটু চালু হয়ে যাবে তখন দ্রুততার সাথে পড়তে হবে। চাচি চুচে চুচো চৌ, ছাচি ছুচে ছোচো ছো, জাজি জুজে জোজো জো, ঝাজি জুজে জোজো জো, টাটি টুটে টোটো টো, ঠাটি ঠুটে ঠুটো ঠো, ডাডি টুটে ডোডো do, daddy টুটে ডোডো do. গতি বাড়াতে হবে, যত বাড়াতে পারেন। চাচি চুচে চুচো চৌ, ছাচি চুচে ছোচো চৌ, জাজি জুজে জোজো জো, ঝাজি জুজে জোজো জো, টাটি টুটে টোটো টো, ঠাটি টুটে টোটো টো, ডাডি টুটে ডোডো do, daddy টুটে ডোডো do, যত বাড়াতে পারেন। বুঝে আসছে কথা? আচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন যে সর্বোচ্চ গতি দিয়ে আপনি পড়তে পারছেন পড়তে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এই পড়া চালিয়ে যেতে হবে।